আসসালামু আলাইকুম। Google Translate-এ মুখে বলার সাথে সাথেই টাইপ হয়ে যায় বাংলা, ইংরেজি ও বিভিন্ন ভাষায়, এবং ওই টাইপটি কপি করে আমরা মোবাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা পিসি থেকে বা ল্যাপটপ থেকে কপি করে যে কোনো সোশ্যাল মিডিয়ায় পেস্ট করে সাবমিট করতে পারি। আর এখন তা আমি দেখাবো। আর কম্পিউটার থেকে করার জন্য অবশ্যই একটি মাইক্রোফোন প্রয়োজন, আর মোবাইলে করার জন্য কোনো মাইক্রোফোন লাগবে না, সরাসরি Google Translate-এ ভয়েসে ক্লিক করলেই সরাসরি হয়ে যায়। তো এখন আমি কম্পিউটার থেকে দেখাবো। আমরা গুগলে যাব, গুগল গুগলে গিয়ে লিখব Google Translate. এই Google Translate এই লেখাটি লেখার পর আমরা এখান থেকে এই যে Google Translate এই সাইটটিতে চলে যাব একটি ক্লিকের মাধ্যমে। এখন চলে আসলো এখানে Google Translate-এর পেজ। এখন আমি যদি বাংলায় কোনো কিছু বলে টাইপিং করতে চাই তাহলে এই ভয়েসে ক্লিক করে জাস্ট বাংলা সিলেক্ট করেই আমরা কিছু বললেই হয়ে যাবে। আর ইংরেজিতে করতে চাইলে ইংরেজি সিলেক্ট করে নিতে হবে। তো এভাবে যত ভাষায় আমার প্রয়োজন ওই ভাষায় বললে হয়ে যাবে, অথবা আমি বাংলায় বলে ওই পাশে ইংরেজিতেও এই টাইপটা কনভার্ট করতে পারবো। তো আমি এখন বাংলায় প্রথমে টেস্ট করব। এখন আমি এই ট্রান্সলেট বাই ভয়েস এই আইকনে একটি ক্লিক করব মাউস দিয়ে। তারপর আমি বলবো আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমার ভয়েসটি বলার সাথে সাথে একদম ক্লিয়ারলি শুদ্ধ ভাষায় নির্ভুলভাবে এই টাইপটি চলে আসলো, এবং পাশাপাশি ইংরেজি সিলেক্ট করা এই জন্য ইংরেজিতে হয়ে গেছে। তো আমরা যেই ভাষায় চাবো ওই ভাষায় এটা সিলেক্ট সেটিং করতে পারবো। এখন আমি মনে করি যে এই লেখাটা যদি কারো প্রয়োজন হয় এটা কপি করব, কপি করে যে কোনো সোশ্যাল মিডিয়ায় আমরা দিতে পারবো।
যেমন আমি এই হোয়াটসঅ্যাপের এই আইডিটিতে আমি ওই কপি করা টেক্সটটা পেস্ট করে দিলাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? এই হলো ওই টেক্সট। যারা লিখতে পারি না একেবারেই, তারা এভাবে Google Translate-এ ভয়েসের মাধ্যমে যে কাউকে কপি করে পেস্ট করতে পারবেন। যেমন সেন্ড করলাম, চলে গেল। তো আমি আবার দেখাবো কিভাবে ইংরেজিতে ভয়েসটি করতে হয়। এই বাটনে ক্লিক করব এবং আমি মুখে বলবো, টাইপিং হয়ে যাবে। আসসালামু আলাইকুম, how are you, হয়ে গেল সাথে সাথে। এভাবে আমরা কপি করে যে কাউকে পাঠাতে পারি। তো এটাই ছিল Google Translate-এর মুখে বলার সাথে সাথে টাইপিং হয়ে যাবে বাংলা, ইংরেজি ও বিভিন্ন ভাষায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।